বলছিলাম আমি এই জন্য আসবো না বলছি, বেকার আমি যাবো না, সেই আমি ঘরটা তুলতে।
জোরে জোরে হাঁটলে হাঁটু ব্যথা হয়নি, এটা আস্তে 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 আস্তে।
জয় মা শীতলা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা জয়। তো আজকে আছে আমাদের গ্রামে ঘট উত্তোলন, তোমরা আওয়াজ পাচ্ছ, আমার ভয়েস হয়তো শুনতে পাচ্ছ না, আর দেন তোমাদের দেখাই আমি, দাঁড়াও। এখানে করেছে ঘোড়ার গাড়ি, আর ওখানে আমাদের মন্দির, যেটা পুজো হবে, সবই তোমাদের দেখাবো, দেখতে থাকো, স্কিপ করো না। এই যে সবাই ঘর তুলতে যাচ্ছে, আর আমরা পেছনে যাচ্ছি ঘর তুলতে। ও তুমি যাবে নি? তো আমরা এখন ঘর তুলতে যাচ্ছি, সঙ্গে মেলাও যাবো, ডিসাইড করেছি, দেখা যাক কোথায় যাই। এখন আপাতত ডিসাইড করেছি আমরা ঘর তুলতেই যাই, আর একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে, আবার কি, চলো যাই। আর এখানে বৌদি আছে, মামনি বৌদি আছে, না দুটো মেয়ে, লোলো আর মা। ও মা তাকাও তাকাও, তুমি কোথায় আছো? ঘর তুলতে না মেলা দেখতে বলো?
ঘর তুলতে যাচ্ছি, ঘর তুলতে।
আবার কি মুখে কি? ইস লোলো, তুই কোথায় যাচ্ছিস?
মেলা।
আমাদের গ্রামে ঘট উত্তোলন ছিল। গ্রামের প্রত্যেক বছর গ্রাম পুজো হয়, তো ওই পুজোতে প্রত্যেক বছর সুন্দর করে ধুমধাড়াক্কা করে একটা গ্রাম পুজোর অনুষ্ঠান আয়োজিত হয়। আর ঘট তুলতেও যাওয়া হয়, প্রত্যেক বছর আমরা যেতে পারি না। তো এবছর বেরিয়েছি। আর এবছর আমরা এই টার্গেটটা নিয়েছিলাম যে আমরা ঘটও তুলতে যাবো প্লাস মেলাও যাবো, কারণ আমাদের এখানে মেলা বসেছে, মেলাও দেখতে যাব। তো যাবার পথে দেখলাম আমাদের যে গ্রামের পুজো হয়েছে, মানে পুজো হচ্ছে, এখানে যে ঘট তুলতে বেরিয়েছে, এখানে সুন্দর করে ব্যঞ্জ করেছে। আর এখানে এটা ছেলে না মেয়ে আমি জানি না, বাট এনার নাচটা সুপার, দারুণ লেগেছে নাচটা। আর এখানে ঘট তুলতে এসে আমার তো গলা টলা শুকিয়ে গেছে, কারণ আমার এত হাঁটতে আমি পারি না। আর আমার কিছু প্রবলেমের জন্য আমি এখন কন্টিনিউ ভিডিও এডিট করতে পারি না, আমার ভিডিওগুলো আপলোড করতে অনেকটাই লেট হচ্ছে, অনেকটা বলতে অনেকটাই লেট হচ্ছে।
দেন আমরা ঘর তুলতে এসেছিলাম, তোমরা এখন হয়তো হালকা হালকা আওয়াজ পাচ্ছ। আমরা ওখান থেকে সাইড হয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমরা ডিসাইড করলাম যে মেলা যাব। দেন এন্ড মোমেন্টে মা বলছে আর মেলা আমি যাবো না, কারণ বলতে বলতে 9:30 বেজে গেছে প্রায়। তা বলছে আর মেলা এখন যাবো না, কারণ 9:30 বেজে গেছে, মেলা থেকে ঘুরে টুরে আসতে 10:30 11টা বাজবে। আর ওখান থেকে মেন সমস্যা হলো, আমাদের তো কোনো সমস্যা নেই, মেন সমস্যা হলো বৌদি এসছে, আর বৌদি এখন থাকতে পারবে না, তাই চলে যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছি ওরা সামনে যাচ্ছে আর আমি পেছনে আছি। আমি বলছি এখানে টোটো ধরো, আমি হেঁটে হেঁটে যাবো না। বলেছে কি হয়, আর মাটা না বহুত কিপটে, টোটোতে যাবে না, আমি টোটোতে যাবো, হেঁটে হেঁটে যাবো না। চলো, এ কি আলোচনা করছে, কি গো কি আলোচনা হচ্ছে?
কি আলোচনা হচ্ছে?
হ্যাঁ,
কি আলোচনা হচ্ছে? তো যেমন কি এন মোমেন্টে প্ল্যান স্পয়েল, পুরো প্ল্যান পুরো স্পয়েল হয়ে গেল।
যাওয়া
এখন আমরা সেই বাড়ি যাচ্ছি, বেকার লাগছে। কত আশা নিয়ে বলেছিলাম মেলা যাবো, এর জন্য সব হচ্ছে। আসে কেন, আসতে আসতে যেতে আসতে।
বাবা হাঁটু ব্যথা হয়ে গেছে।
তা তুমি এলে কেন? বেকার বেকার তো আসবো না বলছিলাম আমি, এই জন্য আসবো না বলছি, বেকার আমি যাবো না।
জোরে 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 হাঁটলে হাঁটু ব্যথা হয়ে যায়। এটা আস্তে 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 আস্তে।
সেই আমি ঘরটা তুলতে এত ভালো লাগে না, আমি যাবো না। চ মেলা যাবি মেলা, এ কোথাও যায়নি বেকারটা। আমার মাটা না বহুত বাজে।
এই দেখো ঘাম মেরেছি, দেখো কেমন হয়েছে, দেখো মা কি অবস্থা হয়েছে দেখেছো?
তো তুমি এলে কেন?
পুরো হ্যাঁ,
আসারই কি দরকার ছিল? আমি তো যে আসলে হাঁটবো ঘেমে যাবো, হেন তেন, বেকার যাবো না, বিরক্ত হয়। এই জন্য মায়ের সঙ্গে কোথাও যেতে ভালো লাগে।
পুরো হাঁটু ব্যথা হয়ে গেছে। আগে মাঝি আর মাঝি পেয়েছে,
আমারটা একটু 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 পালিয়ে গেছে,
তান ঘর পেয়েছে।
তো আসবেই তো। নিয়ে বেরিয়েছিলাম মেলা যাবো, শেষমেশ টোটো ধরলাম, টোটো ধরে বেনামুড়িতে নামলাম, এখান থেকে বাড়ি যাচ্ছি। মানে গিয়ে তো কিছু হলো না, লসের লস হলো, কি আর করা যায়। আর আমার কপালটা এতটাই ফাটা, দুটো থামস আপ পেয়েছি, মানে পাইনি, কিনেছি, এটা একটা কিনেছি, এটা একটা কিনেছি, দুটোই গরম, ঠান্ডা আর নেই। কি কপালটা খারাপ বলো তো।
ঘট মেরে মেরে যাবো, ঘট মেরে
হ্যাঁ, ঘোট মেরে মেরে যাবো, গরম পুরো, গিয়ে এটাকে পুরো ডিপে ঢুকিয়ে দিব।
ঘট মেরে মেরে যাবো ঘট।
যা গরম লাগছে তো সত্যি বিরক্তিকর লাগছে, মানে গিয়ে বেকার হয়েছে আমাদের, গেলাম এলাম বেকার বেকার।
ওই
মানে আমরা ঘর তুলে, মানে আমাদের গ্রামে এবারে নিয়ম কি করেছে বলো তো, প্রত্যেক বছর গ্রাম পুজো হতো, মানে গ্রাম পুজোর পরের দিন মাছ ভাত করে খাওয়াতো। এবারে আর মাছ ভাত খাবে না, এবারে বলেছে যারা ঘর তুলতে যাবে তারা সবাই ওখানে খাবে, প্লাস ঘরের সবাইকে ভাত বন্ধ করে দিয়েছে আজকে। আমার আজকে শুক্রবারে ভাত বন্ধ, নিরামিষ মেবি খাওয়াবে, যেহেতু ঘর উত্তোলন হচ্ছে তো নিরামিষই হবে। তো ওখানে আমরা এখন খেতে যাব, তো জানি না যাবো নাকি, আমি বলে দিচ্ছি যাবো। তো চলো এবার যাই। বাবা তো বাড়িতে আছে, বাবা তো বাড়িতে, আমি মা লোলো গেছিলাম, বাবা বাড়িতে আছে। এবার চলো বাড়ি গিয়ে নাহলে ভিডিওটা কন্টিনিউ করবো। আর বিরক্তিকর লাগছে, কারণ এক তো গরম, দ্বিতীয়ত গরম, তৃতীয়ত সত্যি গরম করে।
এই ছাড়ি দাও, এই রাস্তায় বাড়িয়ে
আমি একটা জিনিস ভাবছি, এই গরমে মানুষ কী করে চুল টুল ছেড়ে যায় ভাই, আমি পাগল হয়ে যাব এই গরমে। আর এখানে পুচকু দেখো ঘুমিয়ে পড়েছে। এই দেখো কি বাজে মেয়ে, এতটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এলো, এই ঘর এসেই ঘুম ভেঙে গেল তোর। বাজে মেয়ে একটা, কি বাজে মেয়ে বলো।
জল বোতলটা আছে, জল
ওখানে কত করে ডাকলাম, ওর জন্যই যাওয়া হলো না।
আবার বলে
মা বলছে, ও মানে ওর মা বলছে এক তো ঘুমিয়ে গেছে, একে আবার টেনে টেনে মেলা নিয়ে যাবো, তাহলে চলো পালিয়েই চলো। আর বাড়ি চলে এসেছি। খোলো খোলো খোলো,
পটকি খুলে দাও।
গরমে পাগল হইতেছি সবাই। তোমার ভালো বাবা, সব থেকে তুমি যাওনি, বেকার ভালো কাজ করছো। ইস বেকার, বাসা থেকে যায় বলে মেলা যাবা, দিকে পড়ে বসছো ভচো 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 বেকার। তো এখন জাস্ট খেতে যাবো। এখন সবাই বেরিয়ে পড়েছে, মারা আসছে, মারা এলে যাবো খেতে। এই যে আমাদের মন্দিরের সামনে কত সুন্দর করে ডেকোরেশন হয়েছে দেখো, তোমাদের দেখাবো, সবই দেখাবো। মারা আসুক, দিলে আমরা বেরিয়ে যাবো আর কি। আসুক তারা, আসুক। আমাদের মন্দিরে কত সুন্দর ডেকোরেশন হয়েছে,
ঠাকুরকে হেভি দেখতে এসেছে।
দেখো।
চলো চলো মামার কাছে, মামার কাছে চলো। আরে চেঞ্জ করো। তুমি বলে সত্যি সিয়াপ পালো। ধরবো আইসেফে খেতে বসছি, বাতাস এসছে একটা জোরে, বাতাস হচ্ছে ঠান্ডা বাতাস, বৃষ্টি হবে এক্ষুনি জোরে। লোলো তাড়াতাড়ি খাবি, পালিয়ে যাবো। আর শশা কাটিংটা হেবি তো, শশা কাটিং দেখো কি করে দিব গো। মা লঙ্কা নেবো। ভাত, ডাল, আলু ভাজা, কুমড়োর ঘন্ট, লটপটি।
এবছর আমাদের নিরামিষ খাইয়েছে, প্রত্যেক বছর তো মাছ ভাত করে খাওয়ায়, কিন্তু এবছর নিরামিষ হয়েছে। খুব সুন্দর কিন্তু রান্নাবান্না হয়েছে, ভাত, ডাল, আলু ভাজা, শাকের লটপটি, শুক্তো, কুমড়োর ঘন্ট, আলুর পোস্ত, আলু পটলের তরকারি, বোঁদে, পাঁপড়, আর কি ছিল, চাটনি। তো দারুণ কিন্তু ছিল কম্বিনেশনটা। আর খাবারের টেস্ট কি বলবো, জাস্ট অসাধারণ, মানে এখনও জিভে লেগে আছে। নিরামিষ খাবারের টেস্টটাই আলাদা।
আর বৃষ্টি ঝেঁকে ধান দিব মেয়েকে।
চলো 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 চল, বৃষ্টি পড়ছে। আমরা এখানে খেতে এসেছিলাম, তোমাদের তো দেখিয়েছি, সব কিছু আপডেটও দিয়েছি। আলু ভাজা, ডাল, শাকের লটপটি, আর কি ছিল, শুক্তো, কুমড়োর ঘন্ট, আলু পটলের তরকারি, আর কি ছিল, চাটনি, পাঁপড়, বোঁদে, সব তো দেখিয়েছি, তোমরা মিনি ব্লগেও দেখতে পাবে।
চাটনি পাঁপড় না বৃষ্টি হচ্ছে।
তো খেয়ে দিয়ে যাচ্ছি, বেশ সুন্দর ওয়েদার, বৃষ্টি শুরু হয়ে গেছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই হয়েছে, কারণ খাবারটা সুন্দর হয়েছে। আর নিরামিষ খাবার সত্যিই খুব অসাধারণ। কি গো খাওয়া হয়েছে? চলো খাওয়া কমপ্লিট, এবার ঘরে গিয়ে একটা বিন্দাস ঘুমাবো না, দুটো রিলস করতে হবে, রিলস না করলে নয়, সুখ দুঃখ কষ্ট যাই হোক না রিলস করে যেতে হবে গাইস। আর এখানে দেখো শীতলা মায়ের কাছে বৃষ্টি এসছে, এলো বৃষ্টি এসে। খেয়ে দিয়ে এসে একটু বারান্দায় বসছি, একটু বৃষ্টি হচ্ছিলো, দেখো রাস্তাটা এখনও ভেজেনি, এমন বৃষ্টি হচ্ছে রাস্তা ভেজেনি। ভাবলাম একটু বৃষ্টিতে বসে একটু সুন্দর মজা নেবো, বাট বেকার, বাতাসটাও বসে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে এখন শোবো আর কি, মানে ঘুমাবো। আর ওখানে যে ঘর তুলে ও কখন, ও মা তোমার ঘর তুলতে এলে ডাকলে যাবে তো? হ্যাঁ, এখানে যখন ঘর তুলতে আসবে যাবো আমি, তোমার দেখাবো। তো এখন একটু ঘুমাই, কারণ ঘর তুলে আস্তে আস্তে 1টা বাজবে। এখন কটা বাজে একবার দেখি তো, বলি বলি বলি, বাবা 11:30 বাজে সবে। তো চলো এখন ঘুমাই একটু।